তো good morning friends and welcome back to my channel Rita's vlog. তো দেখতেই পাচ্ছ এখানে আমি ছাদে থেকে একটু ভিডিওটা ক্লিপটা করেছি। সকাল থেকে আজকে লোক লেগেছে, মানে চারজন লেগেছে সবাই ধান ঝাড়া করার জন্য। তো তাদের ক্লিপটা একটু নিচ্ছি। ও আমার দেখছিল, দেখতে পেয়ে গেছে, আমি একটা আলাদা থেকে নিচ্ছিলাম, এখন অনেক রকম জিজ্ঞেস করবে। তো চলো এখান থেকে আমি ব্লগটা শুরু করছি। অনেক কিছু তো দেখাতে পারবো না, বা সাথে থাকো কিছু একটা দেখাতে পারবো। এতটা ম্যারাথন দৌড়ের মতো আজকে আমার যুদ্ধ শেষে সকাল সকাল রূপক চলে গেছে ডিউটি 6:30টার দিকে। pihu কে নিয়ে একা সব কিছু সামলাতে হয়েছে, তাদের খাওয়া দাওয়া সকাল থেকে সে চা দেওয়া আর দেওয়া থেকে শুরু করে সমস্তটা কিছু দেখতে হয়েছে আমাকে। তো কী করবো, অনেক কিছু দেখাতে পারিনি। তো যেহেতু আজকে 31শে ডিসেম্বরের শেষ ভিডিও, তো তাই ভাবলাম একটু হলেও আমি ক্লিপটা তুলে রাখি, আর একটু হলে ভিডিওটা আমি আজকে পোস্ট করবোই। তো চলো সবাই সাথে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আশা করি তোমাদের 2023 সবার খুব ভালো কেটেছে, আমার তো মোটামুটি খুব ভালোভাবে কেটেই গেল।
দেখো মুগ ডালটা ভাজা করছি, মুগ ডাল হবে। এখানে বাবা মাংস এনে রেখেছে 2 কিলো চিকেন রান্না হবে। আর এখানে কালকে চিকেনটা এখনও আছে, বুঝছো, শীতকালে গরম ভাতের সঙ্গে দারুণ লাগবে। তো এখানে এক জায়গায় একা সব সামলাতে হচ্ছে। এই দেখো pihu, ওকে সামলাতে হচ্ছে, কিছু খায়নি, বিস্কুট আর জল খেয়ে আছে শুধু, আর ও খেলা করছে, তাছাড়া কিছু করার নেই। রূপক চলে গেছে সকাল সকাল ডিউটি, আজকে 6:30টার সময় উঠে চলে গেছে। তো এগুলো করা। আর এখানে এই দেখো ভাতটাকে এইভাবে গড়িয়ে রেখেছি, বড় হয়তো এতটা ভাত যে এখানে গড়িয়ে রাখতে হচ্ছে। তো চলো তো লঙ্কা ফোড়ন দিয়ে দিই, তো ধোয়া হয়ে গেছে, একটু ধুয়ে করে ভাজা করে দিয়ে দেবো।
গুড ইভিনিং ফ্রেন্ডস, তো দেখতেই পাচ্ছ একটু সাজুগুজু করেছি, শাড়ি পরেছি, কারণ সারাদিন যা ম্যারাথনের মতো ইয়ে করলো, যুদ্ধ গেল আমার সাথে, তো অনেকটা স্ট্রেস হয়ে গেছিলো, মানে একটু প্রবলেম হয়ে গেছিলো, একটু ঝগড়া টাইপের হয়ে গেছিলো। তো ওই জন্য ভাবলাম, ওই জন্য আর ভিডিও করতে পারিনি। সেই খাওয়া দাওয়ার পর 2:30 হয়ে গেছিলো, অনেকটা টাইম হয়ে গেছিলো। pihu কে ঘুম পাড়ানোর পর আমি ভিডিও এডিট করতে বসেছিলাম, ঘুমাইও কিছু করিনি। তো চলো কি দেবো, আরো চানা? আচ্ছা দিচ্ছি, আরো চানা তো একটু, তো একটু খেলেই হবে তো। আচ্ছা দিচ্ছি না, হাতে দেবো তো, আর চাইবে না তো একটু, ঠিক আছে। তো যেটা বলছিলাম আর কি, ধরো তো যেটা বলছিলাম আর কি, তো চলো যাই হোক 2023টাকে ভালোভাবে বিদায় জানাই, একটু সাজুগুজু করে বিদায় জানাই, যেমনই হয়ে যাক না কেন, ভালো মতো খারাপের মধ্যে দিয়ে কেটে গেল 2023। আমার ভাইয়ের বিয়ে ঠিক হয়েছে, যেটা সব থেকে বড় খুশির খবর। তো ওই জন্য ভাবলাম কি না চলো একটু ভালোভাবে একটু সাজিয়ে গুজে একটু নিজে একটু ইয়ে হয়। আজকে যেহেতু সবাই 31শে ডিসেম্বর রাত কত পার্টি করবে, কতজন কত খুশি করবে, আনন্দ করবে। এখানে পেছনে পার্টি চলছে সামনে, এখনই গান বাজছিল, বন্ধ হয়ে গেল, শুনতে পাচ্ছি। তো রূপক ওরা সবাই ওদের পাড়া ছেলে গেলো আর সবাই আছে, ওরা ওখানে পার্টি করছে, ফিস্ট করছে, হবে ওদের এখন রান্না বান্না চলছে, কি কি হচ্ছে। তো চলো, আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে, ঠিক আছে? 2023 কেটে গেল, আর মাত্র কয়েক ঘন্টার পর নতুন বছর। আর এই বছরের মতন ভিডিও দেওয়া শেষ একদম পুরো, আর কোনো ভিডিও দিতে পারবো না এই বছর, ব্যাস শেষ হয়ে গেল। এই দিনটাকে, এই রাতটাকে মেমোরেবল করে একটু ভিডিওটা বানাচ্ছি। তো চলো, 2023 সবার কেটে গেলো, যেমনই কাটুক, 2024টা সবার যেন ভালো কাটুক, হাসি খুশিময় সারা বছরটা যেন কাটে, এটাই মানে ইয়ে করে শুভেচ্ছা জানিয়ে আমি আমার আজকে ভিডিও শেষ করছি। আবার দেখা হবে নতুন বছরে, নতুন বছর সবার শুভ হোক। 2023কে বাই বাই অ্যান্ড 2024কে welcome জানিয়ে আমি আজকের ভিডিওটা আমার এন্ড করে দিচ্ছি। অবশ্যই কমেন্ট করে জানিও কেমন লেগেছে ভিডিওটা, কেমন লেগেছে। অনেক ধৈর্য করে দিয়ে দিচ্ছি। আবার কালকে মানে ওরা লাগবে ইয়েতে ধান ঝাড়াই করতে, তা আবার সকালবেলা শুরু হবে। আর এই আমার সোনাটা বদমাশি করছে, বকে দাও একটু, সবাই বকে দাও, সবাই বকে দাও, শুধু চানাচুর খাচ্ছে। একটু দিলাম ভিডিওটা করার জন্য যাতে বদমাশ না করে রূপক এসছে। আচ্ছা পাপাকে ডেকে দিচ্ছি আমি ভিডিও করতে। চলো টাটা, গুড নাইট, দেখা হবে নতুন বছরে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ঠিক আছে, টাটা।
তো এই দেখো দেখতেই পাচ্ছ বাড়িদের পেছনে একদম সবাই মিলে ওরা পিকনিক করছিল। তো একদম জানলার সাইড থেকে লুকিয়ে আমি ক্লিপটা নিয়েছি, তো ওরা খাওয়া দাওয়া করছিল। তো চলো আজকের এই ছোট্ট ভিডিওটা আমি এখানে এন্ড করে দিয়েছি। 2024 সবার জন্য খুব ভালো কাটে এই শুভেচ্ছা জানিয়ে আজকে আমি আমার এই শেষ বছরটাকে শেষ করছি আর নতুন বছরকে welcome জানিয়ে আমি আমার আজ ভিডিওটা শেষ করছি। আবার দেখা হবে নতুন বছরে। টাটা।